হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি শিমুলিয়া ফেরিঘাট। আর এখানে সাপ্তাহিক পশুর হাট প্লাস এইবার কোরবানির উপলক্ষে কোরবানির হাটটা অবশ্য প্রতি বছরই বসে। তো আমরা এই হাটটা ঘুরে দেখব। আজকে মূলত এই ভিডিওতে খাসি বা গারলের প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলেন খাসিগুলোর দাম এবং খাসিগুলোর মালিকের সাথে আপনাদেরকে পরিচয় করা দিই। গারল এটা কার, আপনার?
জি।
আচ্ছা, এই দুইটা কত চাওয়া হইতেছে?
20,000 টাকা বলছে।
একসাথে দুইটা নিলে 20,000 টাকা না?
না, 20,000 টাকা বলছে।
20,000 টাকা বলছে, আপনি কত চাইতেছেন?
35।
35,000 টাকা। ওজনে কেমন হবে?
ওজন হইব আপনার 30 কেজি হইব।
আচ্ছা, আপনার অনুমানে 29 কেজি হবে দুইটা একসাথে না? আচ্ছা, দাঁতে আসছে?
হ্যাঁ হ্যাঁ, আসছে দুইটা।
দাঁত আসছে? কয় দাঁত? দুই দাঁত না? আচ্ছা ঠিক আছে। তো হাটে আরো পশু আছে, আমরা সেইগুলো দেখবো। যাদের গারল পছন্দ তারা এই গারল দেখতে পারেন, খুব সুন্দর, অসাধারণ সুন্দর দেখতে। তো চলেন আমরা হাটটাকে ঘুরে দেখি। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আন্টি, এই যে খাসিটা দেখতে পারতেছি, এটা আপনার নিজের খামারের, নিজের বাড়ির?
হ্যাঁ হ্যাঁ, নিজের পালের। হুম
আন্টির কাছে কি একটাই আছে?
হুম, ওই বর্তমানে একটা আছে।
আচ্ছা, এটা কত চাওয়া হইতেছে?
এটা 42 চাইছি, বেচাটা মানে 30 40 চাই দিব।
আচ্ছা, 42 চাইছেন, 30 হলে ছেড়ে দিবেন।
হুম,
এই পর্যন্ত হাটের দাম কেমন উঠছে?
হাটে বলতেছে 28 মানুষ।
28 বলছে না?
হুম,
এটা ওজনে কতটুকু হবে আপনার অনুমানে?
ওই জন্য তো আর আমি জানি না, আপনি বোঝাতে হবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি জানে না, এটা মাপতে হবে। দেখেন মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর দেখতে, কালারটাও অসাধারণ সুন্দর, সাইজও অসাধারণ সুন্দর। তো আন্টি, আপনার বাসার লোকেশনটা কোথায়? বাসা কোথায় আপনার?
ব্যবসা শুন ফেরা।
সোলপাড়া। আচ্ছা ঠিক আছে। তো চলেন হাটে আরো কিছু খাসি আছে, আমরা সেইগুলো দেখবো। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনার এটা কি খামারের নাকি আপনি ব্যবসা করেন ছাগলের?
আমি ব্যবসা করি, আমি এগুলা কিনে এসেছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
এটা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানা।
রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের। আচ্ছা, আজকে কত পিস নিয়ে আসছেন এই হাটে?
আমি 50 পিস নিয়েছি,
50 পিস। এটা কি কুরবানি উপলক্ষে আনছেন নাকি সাপ্তাহিক হাট উপলক্ষে নিয়ে আসা?
মানে কুরবানি উপলক্ষে।
কুরবানি উপলক্ষে। এই যে হাতে জোড়া দেখতে পারতেছি, এটা কি জোড়া আকারে বিক্রি হবে নাকি ভাঙা ভাঙা?
আমরা ভাইয়া ভাইয়া বিক্রি করে, জোড়াও বিক্রি করি, যে যেটা নেবো।
আচ্ছা, এই যে হরিণের মতো সুন্দর ছাগল, এটা কত চাওয়া হইতেছে?
এটা দাম চাইতেছি 35,
35। এই পর্যন্ত হাটের দাম কত উঠছে?
এটা আপনার 28 পর্যন্ত উঠছে।
28 পর্যন্ত উঠছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে। কালো এটা কত চাওয়া হইতেছে?
কালোটা 42 চাই,
কালোটা 42 চাওয়া হইতেছে না? মাশাআল্লাহ, কালোটার দাম কেমন উঠছে?
এটা 30 পর্যন্ত গেছে।
30 পর্যন্ত গেছে। আচ্ছা, আর কোনটা কোনটা আছে আপনার এইখানে?
এই যে ভেড়া আছে, জি, ওই ভেড়ার দাম চাইতে আছে এখানে, কিন্তু কাস্টমার আয়নি।
ভেড়া আছে না? ভেড়া কেমন চাওয়া হইতেছে? আচ্ছা, আর এই যে কালোটা কত, কালো মাথাটা কত চাওয়া হইতেছে?
কালোটা 22,000।
22,000।
জি,
আচ্ছা, আর এই যে বড় শিংওয়ালা এটা 25,000 টাকা।
এটা 25।
এটা ওজনে কেমন হবে আপনার অনুমানে?
ওজন ওজন ধরেন 16 থেকে 17 কেজি।
16 থেকে 17 কেজি। আর এই দুইটাও কি আপনার?
না, এগুলো আমার না, এ পাশে আমার।
আচ্ছা আচ্ছা, এই পাশের বাসটা আপনার।
জি জি, এগুলো আমার।
দেখেন এই যে আরো একটা আছে, এইটা কত চাওয়া হইতেছে?
এটা 28,000 আপনার।
28,000। ওই পাশের ওই যে শিরোহির মতো দেখতে কালার, কিন্তু দেশি, হ্যাঁ দেশির ক্রস হয়তো বা।
এই দুটো
আচ্ছা, এই দুটো আপনি নিছেন, কত দিয়ে নিছেন কাকা? 35,000 টাকা দিয়ে নিছেন। মাশাআল্লাহ, কুরবানির উদ্দেশ্যে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কাকা। আচ্ছা, এই পাশে এটা কত চাওয়া হইতেছে?
এটাও 35 আপনার।
35,000। মাশাআল্লাহ, এটা ওজনে কেমন হবে?
এটা ওজন আপনার 25 থেকে 26 কেজি হবে।
25 থেকে 26 কেজি। আর এটা কেমন দাম উঠছে হাটে?
এটা মানে 25,000 পর্যন্ত, 24-25 গেছে।
আচ্ছা, এই যে সাদা কালার এটা দেখতেছি, এটা কত চাওয়া হইতেছে?
এটা আপনার 22,000।
22,000 টাকা। এটা ওজনে কেমন হবে?
এটা আপনার 17 কেজি হবে।
17 কেজির কাছাকাছি হবে। আচ্ছা, আর এই যে বৈশা রইছে, এইটা কত চাওয়া হইতেছে?
এটা হলো 32 আপনার।
আচ্ছা, 32। এগুলা এত বেশি চাওয়ার কারণ কি? এটা তো ওই আগের গুলার থেকে সাইজ একটু ছোট,
ও ছোট হলো ওজন আছে, খাটো হলো ওজন আছে।
ওজন আছে না?
জি,
আচ্ছা, তো ভাইয়ের ফোন নাম্বারটা যদি বলতেন।
017 42 15 36 41।
017 42 15 36 41। ভাইয়ের নামটা কি যেন বললেন?
আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক ভাই। তো কেউ যদি চায় আপনার সাথে যোগাযোগ করে আয়সা নিতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো হাটে আরো কিছু ছাগল আছে, আমরা সেগুলো দেখবো।
জি, ছাগল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন?
দুইটা
দুইটা। এগুলো কি খাসি নাকি ছাগি?
খাসি ভাই,
খাসি না? মাশাআল্লাহ। এই যে ছোটটা কত চাওয়া হইতেছে ভাই?
30,000।
30,000 টাকা। আর ছোটটা আপনার অনুমানে ওজনে কত হবে, কতটুকু হবে?
অনুমান 30 কেজি, 35 কেজি, 20 কেজি।
20 কেজির কাছাকাছি হবে। আচ্ছা আচ্ছা। আর বড়টা
বড়টা 40,000।
40,000 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
এটা 35,000 হলে বেশি
ফিক্স 35 হলে বিক্রি করবেন। আর এই দুইটাই, আর নাই?
না।
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা বলেন।
0174 11 242 99।
0172 11 242। আচ্ছা, তো দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে ছাগল দুইটা। এটা তো আপনার নিজের পালের না?
জি, নিজের পালার।
নিজের পালের খাসি মাশাআল্লাহ। দেখেন অসাধারণ সুন্দর দেখতে। হাটে হয়তো বা স্পেস একটু কম, আমি প্রপার ভিউটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না। সাইজও মাশাআল্লাহ বড়। তো চলেন আরো কিছু ছাগল আছে, আমরা সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সেলিম মিয়া, বাংলার কৃষি।
বাংলার কৃষি সেলিম মিয়া। তো কাকা আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন?
আজকে আপনার আনছি 32টা।
25টা। কাকা কি নিজের ফার্মের নাকি ব্যবসা করেন ছাগলের?
না, আমি ব্যবসা করি নিজে
ব্যবসা করেন ছাগলের। কত বছর যাবত?
এই 32 বছর।
32 বছর। মাশাআল্লাহ, বিশাল অভিজ্ঞতা। তো দেখেন এইখানে ছাগল আছে কাকার কাছে অনেকগুলা।
হ্যাঁ, 30 বছর ধরে চ্যানেলে বেশি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত চাওয়া হইতেছে?
ও ওই বাংলার কৃষিদের মোবাইলে আছি আমি, আপনার মোবাইলে আমি আছি। আমি কম কি
আচ্ছা আচ্ছা, এটা কত কাকা?
এটার দাম চাইছি 21,000,
21,000 টাকা। মাশাআল্লাহ, সুন্দর দেখতে, পুরা হরিণের মতো। আর পাশে কালোটা
কালোটা চাইছি 17,000,
17,000, তারপরেরটা
পরটা চাইছি আপনার 20,000।
20,000। আর কোনটা কোনটা আছে আপনার?
নাই, না চিনব
আচ্ছা, এই তিনটা আপাতত কাকার কাছে আছে।
আমার 1 ঘন্টা লাগবো।
কাকা আপনার ফোন নাম্বারটা বলেন।
014
014
055 02 737।
055 02 737। ঠিক আছে, ধন্যবাদ কাকা। দেখেন ছাগলগুলো
এই নাম্বারটা বললাম 360টা রাষ্ট্রের মধ্যে আছে, আপনার মোবাইলও আছে।
অসাধারণ সুন্দর, মাশাআল্লাহ।
বাংলার কৃষি সেলিম, বাংলাদেশের মধ্যে সবচেয়ে মোবাইল আমি আছি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম আনোয়ার।
ভাই, আপনার নাম? আনোয়ার ভাই। আনোয়ার ভাই, আপনি কি খামারি নাকি ব্যবসায়ী?
ব্যবসায়ী, আমরা কিনে জিনিস গ্রাম থেকে কিনে আনি বা আটতে
ব্যবসায়ী না? মাশাআল্লাহ। ভাইয়ের গারলগুলা তো অনেক সুন্দর দেখতে, আমার কাছে কেন জানো বড় বড়
সুন্দর হই, সুন্দর হইলে কি বুকটির মধ্যে আগাটা নিবে, আর এখন নিত না, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, বড় বড় শিংওয়ালা, আচ্ছা বড় বড় শিংওয়ালা গারলগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে।
আগে মূল্য দাম
আচ্ছা মাশাআল্লাহ। আর ভাই এটা কত চাওয়া হইতেছে?
দাম চাওয়া হচ্ছে 550 একটা।
550। মাশাআল্লাহ। ওজনে কতটুকু হবে ভাই?
এটা ওজন হইব আপনার মাংস হইব একটা 30 কেজি করে।
আচ্ছা, ক্যামেরায় আসতেছে না, এত বড় সাইজ দেখেন, আর হাটের মধ্যে জায়গা কম। আর পাশেরটা কত চাওয়া হইতেছে?
জোড়া জোড়া বুধা 550 মূল্যায়,
জোড়া 550।
মূল্যায় 550 আমি বিক্রি করি না।
বাবা, কত দাম উঠছে এই পর্যন্ত হাটে?
আমার নিয়ে তো 60-এর উপরে হইলে বেশি।
60-এর উপরে হইলে বিক্রি করবেন। মাশাআল্লাহ, 550 উঠছে দাম না?
হ্যাঁ, জোড়া 550 বলতেছে।
জোড়া 550 বলতেছে, 60 হইলে বিক্রি করবে।
ঘুরে মনে করেন 60 কেজির করে মাংস হইব।
দেখেন অসাধারণ সুন্দর। ভাইয়ের ছাগলও আছে না? ভাইয়ের ছাগলও আছে, খাসি আছে না?
খাসি আছে একটা,
খাসি এটা কত চাওয়া হইতেছে?
খাসি দাম চাই 21,000, মূল্য 14।
খাসি দাম চাওয়া হইতেছে 21,000 না? আচ্ছা, দাম উঠছে কত? 14,
হ্যাঁ, বড় 18 বললে দিছে।
18 বলে দিচ্ছেন না? আচ্ছা ঠিক আছে। ভাইয়ের ফোন নাম্বারটা যদি বলতেন। ভাই ফোন নাম্বারটা?
জড়িত ভাই,
আচ্ছা, ফোন নাম্বারটা ওনার মুখস্থ নাই, বের করে দেখতে হবে।
আমার তো মস্ত আছে। ও
বলেন ফোন নাম্বারটা বলেন। 01884605485। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এই নাম্বারে কিন্তু টাইমে ফোন দিলে আপনারা আমার কাছ থেকে কাশি খুশি লাগলে।
ঠিক আছে। দুলাল ভাই, ভাই তো সুদূর নরসিংদী থেকে চলে আসছেন এই হাটে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই
আচ্ছা, এই হাটে কি আসছেন আপনি কুরবানির উদ্দেশ্যে? কুরবানির পুরো বাজারটা করবেন নাকি সাপ্তাহিক হাটটা করে চলে যাবেন?
না, শুধু আজকে হাটের জন্য আইছি ভাই।
আজকের হাটের জন্য আসছেন। আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে নিয়ে আইছি আপনার 45টা,
45টা। মাশাআল্লাহ। কয়টা বিক্রি হয়েছে ভাই?
এই 4-5টা বেচছি, কাস্টমার নাই ভাই।
4-5টা বিক্রি হয়েছে। আচ্ছা, কাস্টমার নাই। দেখেন এই যে কালো ছাগলটা অসাধারণ সুন্দর দেখতে। ভাই এটা কত চাওয়া হইতেছে?
এটা দাম ভাই চাওয়া দাম 32,
চাওয়া দাম 32। আচ্ছা, আর এই যে লালটা
তার দাম বেশি 42।
43। আর ওই পাশে এটা কি জাতের ভাই?
হরিয়ানা ভাই, করসারি,
ক্রস না? হরিয়ানা ক্রস। এটা কত চাওয়া হইতেছে?
দাম বেশি 42, কাশি
42। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর দেখতে। আর এই পাশেরটা কত চাওয়া হইতেছে?
এটা 550 চেয়েছি ভাই।
5।
এটা 550।
550। এটা ওজনে কতটুকু হবে? ওজনটা জিজ্ঞেস করা ঠিক না, তাও আপনাদের ধারণার জন্য আমি জিজ্ঞেস করি।
ওজনে আপনার এক মণ হবে।
এক মনে হবে। আচ্ছা, বড় ভাইয়ের ফোন নাম্বারটা বলেন।
আমার মোবাইল চালাই না ভাই।
মোবাইল চালান না। আপনাকে কোন দিন কোন হাটে পাবে?
ভাই
কোন হাটে আপনাকে পাওয়া যাবে সচরাচর?
আপনি আমাকে সপ্তাহে পুটিয়া বাজারে বেশি পাইবেন, পুটিয়া বাজারে।
শনিবার দিন পুটিয়া বাজারে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আরে করে দিয়া লইল নে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি প্রান্তিক পর্যায়ের খামারি নাকি ছাগলের ব্যবসা করেন?
না না, খামারি।
খামারি না ভাই। এই যে ছাগল দুইটা দেখতে পারতেছি, এটা কি জাতের?
এটা হচ্ছে তোতাপুরি আর এটা হচ্ছে
তোতাপুরি জাতের না? আচ্ছা, কত চাওয়া হইতেছে ভাই?
আজকে চাইছি কম হয়েছে, কাস্টমার নাই তো বেশি।
আচ্ছা আচ্ছা, এইটার ভিডিওতে সাউন্ড হয়তো বা প্রপার না আসতে পারে, মাইক্রোফোন খোলা আছে। তো এটা কত চাওয়া হইতেছে বললেন ভাই?
এটা 37,000 টাকা, এটা চাইছিলাম 42,000 টাকা।
আচ্ছা, এই লালটা যেটা এটা 37, আর ওই সাদা লাল মিক্স ওইটা 42,000 টাকা চাওয়া হইতেছে। হাটের দাম কেমন উঠছে ভাই?
দাম কাস্টমার কম তো আজকে, ঈদের তো অনেক বহুত সময় রয়েছে, এখনো কাস্টমার কম।
কাস্টমার কম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, কষ্ট দিলাম আপনাকে। তো হাটটা মোটামুটি আমাদের ঘুরে দেখা শেষ। অনেক ছাগল আছে, যাদের ছাগল প্রয়োজন তারা এই হাটে আইসা দেখতে পারেন। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ছাগল গারল আপনারা নিতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের পশু পাখির খেয়াল রাখবেন।